Hello guys, welcome back to my channel. আর আজকে একটা জায়গায় যাচ্ছি, মেলায় যাচ্ছি। তো কোথাকার মেলায় কি সেখানে আছে সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব এবং কি কি কিনছি, কি কি খাচ্ছি সবটাই তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলো, জানি না এখন কোন মেলাতে আমাকে নিয়ে যাচ্ছে, তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে। ওকে, টাটা। ওইদিকে দেখো আমাদের রিয়ান হাঁটছে পিক পিক করে করে। ও সোনা, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? দেখো পিক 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 করছে। যাও ওইদিকে যাও, ওইদিকে যাও। ওরে বাবাই, দেখো হেঁটে বেড়াচ্ছে দেখো চারিদিকে। রিয়ান এখানে হাঁটছে। অবশেষে আমাকে নিয়ে যাচ্ছে মেলাতে, অনেক বায়না করে করে আমাকে মেলায় নিয়ে যাচ্ছে। তো সবার থেকে আমারটাই ভালো হয়েছে বলো। আর এই ওড়নাটা জাস্ট একটু বড় হয়েছিল। দেখো ড্রেসটা কেমন হয়েছে। আর এই ওড়নাটা জাস্ট অনেকটা বড় হয়েছিল, তাই সামনে একটা ফুল করে দিলাম ওড়না দিয়ে আর কি। চলো এবার মেলায় গিয়ে দেখা হচ্ছে। তো এখানে ফার্স্টেই আমি মেলাতে এসে ঠাকুর দর্শনটা আগেই করে নিলাম। আর এখানে চরণামৃত দিচ্ছিল, আমি তাই ভাবলাম একটু চরণামৃত খেয়ে নিই। তো নেওয়ার পরেই আর কি ও ভিডিওটা করেছে। যখন আমি নিয়েছিলাম তখন ভিডিওটা করেনি, তারপরেই বললাম একটু ভিডিওটা করো, তো তাই ও ভিডিওটা তুলে দিয়েছে। তো চলো এবার ঠাকুর দর্শনটা করে নিই ভালো করে, আর তোমাদেরও দেখিয়ে দিই। এখন কিছু শোনাই যাবে না। পাপা, পাপা, ও বাবা, একটু চরণামৃত দিলে ভালো হতো। নমো করো, নমো করো, নমো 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 নমো। সোনা মিকি মাউস। আর এখানে দেখো এত কানের ঝুলছে, আমি তো দেখে লোকটা সামলাতেই পারলাম না, জাস্ট চলে গেলাম দৌড়ে দৌড়ে আর ভিডিওটাও করছিলাম। আর আমার বর বলছে নাও তোমার যেটা পছন্দ। তো আমি ভাবলাম না, সবটা দেখে দেখে বললাম না আরও একটু মেলাটা ঘুরি দেখি তারপরে নেব। সোনা একটু বড় হ, তারপর চড়বি। চারিদিকে দেখছি কি উঠবে? ওটাই উঠবে, উঠবে। এখন মিকি মাউস দেখছি। ওইটা শোনা বসতে পারবে না, ধরলে।
আরে ঘুরবে তারপর।
এখানে সব বাচ্চাদের দেখতেই পাচ্ছ খেলনার সব জিনিস রয়েছে, কত মিকি মাউস রয়েছে, তারপর ঘোড়ার গাড়ি টাড়ি সব রয়েছে আর কি। আর যেহেতু আমার রিয়ান এখন অনেকটাই ছোট, একা একা বসতে পারবে না, তাই ওকে আমি চড়ালামও না। ও জাস্ট দেখেই যাচ্ছে হাঁ করে, এত মানুষ এত ভিড়, সেটাই দেখছে আর কি আশ্চর্য হয়ে।
জুম আউট করো, ওদিকে জুম আউট করো, ভিড়টা লাগবে।
কোনটা কোনটা বলছো?
জুমটা জুম আউট করা আছে পুরো। তোমার জুম আউট করা আছে পুরো।
তাই
পুরো জুম আউট করা আছে, একে তুলছো না তুমি, একে তোলা নেই।
আমার তো তুলে দিচ্ছ না, আমাকে কেউ তুলে। আমি কেন এত দৌড়ে দৌড়ে গেলাম জানো? এখানে অনেক ক্লিপ বিক্রি হচ্ছে, আর এখানেই দেখো যত সমস্ত মেয়েদের ভিড়, আর তাই আমিও দৌড়ে দৌড়ে চলে গেলাম ক্লিপ কেনার জন্য। তো দেখো এখানে কত ঢেলে পুরো বিক্রি হচ্ছে, তা আমিও বসে পড়লাম ক্লিপ নেওয়ার জন্য। অনেকগুলো আমি নিয়ে নিলাম, এবং শুধু আমার একার জন্য না, আমার শাশুড়ি মার জন্য নিয়েছি এবং আমার ননদের জন্যও নিয়েছি। তো <laughs> জাস্ট 6টা নিয়েছি ক্লিপ। হয়ে গেছে।
ঠিক আছে, অনেক হয়েছে।
আর এই মেলাটা হচ্ছে আমাদের গোষ্ঠতলা মেলা, মানে গড়িয়াতেই, কলকাতা গড়িয়া গোষ্ঠতলা মেলা। তোমরা হয়তো অনেকেই জানবে না, তাই বলে দিলাম। আর মেয়েরা মেলায় যাওয়া মানে তো জানোই, টুকিটাকি জিনিস কেনার জন্য সবসময় ব্যস্ত হয়ে থাকে। খাওয়ার কথা তো ভুলেই গেছি, আমার তো খেতে ইচ্ছা হয় না মেলায় গেলে, জাস্ট কী কিনবো না কিনবো শুধু দেখেই যাচ্ছি। তো অনেক কিছু মাঝখানে কিনেও নিয়েছি, জাস্ট আমি ভিডিও করতে পারিনি, তার জন্য সরি। আমি বাড়িতে গিয়ে তোমাদের পুরোটা দেখাবো কী কী কিনেছি, সবটা শেয়ার করব। তো চলো অন্যদিকে আমি যাচ্ছি এবং দেখছি যে আর কি আছে, কি নেওয়া যায়।
বন্ধুকে নিয়ে এইটা চললে চল।
এখানে সব মেয়েদের লেডিস সাইড ব্যাগ রয়েছে আর কি। দামটা খুবই কম, আমি দামটা জিজ্ঞাসা করলাম, বললো 100 টাকা করে। তো ভাবলাম নেবো না নেবো না, তারপর না নেবো না থাক পরে নেবো বলে আর নিলাম না, জাস্ট ওখান থেকে চলে এলাম। আমার বর তবু বলছিল নাও যদি নেওয়ার ইচ্ছা হয়, আমি বলি না নেবো না থাক বলে চলে গেলাম। আমার বর তো আমার ওপর ভীষণ রেগে যাচ্ছে, কারণ গোটা মেলা আমি পুরো ঘুরে ঘুরে দাম কমিয়ে দাম বাড়িয়ে এইসব করে করেই আর কি কেনাকাটা করেছি। আর ওর গরমে তো বিরক্ত হয়ে যাচ্ছে, লাস্টবেলা আমি খাবো এবার ঘুগনি। তো এবার ঘুগনি খাচ্ছে, আমাকে বললো তুমি খাবে, আমি বললাম না খাবো না আমি। তো তারপর ভাবলাম ও খাচ্ছে যেখানে আমি একটু খাই, ওর থেকেই খেয়ে নিই, তো বলে ওর থেকেই খেলাম। তারপরে বললাম ওকে আর একটু লাস্টবার আমি একটু ঘুরে যাব, তো যেতে নারাজ, তবুও জাস্ট একটুখানি ভিডিও করলো। বলার পরে এবার বাড়িতে আসার সময় জিলিপি কিনে নিয়ে বাড়ি আসবো, কারণ বাড়িতে মা রয়েছে, দিদা রয়েছে, বাবা আছে, তো তাই ওদের জন্য জিলাপি আর আইসক্রিম নিতে গিয়েছিলাম, আইসক্রিম সব শেষ হয়ে গেছে, তো তাই জিলাপিটা নিয়ে আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে বাড়ি ফিরে এলাম।
আর সোনা, সোনার মুখ কি হয়েছে সোনা? কি বলবো, আর জিলিপি কিনছে বাবা, জিলিপি কিনছে, খাবে তো জিলিপি খাবে, জিলাপি খাবে, জিলাপি, সোনাটা জিলাপি। ইস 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 ইস, হাত দেয় না, হাত দেয় না, না গালে হাত দেয় না, গালে হাত দেয় না।
আর আজকে কিন্তু প্রচণ্ড গরমও যেমন পড়েছে আর সেরকম ভিড়ও হয়েছে। আমি জাস্ট যখন মেলাতে আসছিলাম, এখানে একটা বয়স্ক মহিলা বলছিল যে আজকে এত গরম আর বাচ্চা নিয়ে মেলায় এসেছো। তো তাই সত্যিই ভাবছিলাম সত্যি এত গরম তো। আর ডোডো চারিদিকে দেখছে, দেখো না, ওকে আমি যেহেতু বাইরের কোনো খাবারই খাওয়াইনি, বাইরের খাবার খাওয়ানোও খারাপ, সেই কারণে ওকে কিছুই দিলাম না জাস্ট। আর খেলনাও আমি ওকে কিনে দিইনি, কারণ ওর ঘরে অনেক খেলনা আছে, আর সেই খেলনাগুলো এখন ওকে দেওয়া মানে সব ভেঙে দিচ্ছে খেলনাগুলো। আর অত দাম দিয়ে কিনে যদি ভেঙে দেয় কতটা <laughs> মানে ভালো লাগে না আমার। তাই ওর বাবা বলেছিল একটা খেলনা কিনে দেবো, আমি বলি না দিতে হবে না এখন, ওর এমনিতেই বাড়িতে প্রচুর খেলনা আছে।
নো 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 নো, কোথায় আমি যাব?
তো চলো জিলাপিটা নিয়ে আর যাওয়ার সময় একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নেবো, আইসক্রিম নিতে হবে না। তো ব্যাস আমরা বাইক নিয়ে এসেছিলাম তিনজনে, তো
এবছর কিন্তু অনেক ভিড় হয়েছে।
প্রত্যেক বছর ভিড় হয়।
বাইকে এই যে আমরা বাইকটা রেখেছি এখানে, তো বাইকে করে আবার চলে যাবো।
সোনা এবার বাইক চড়বে তো?
আর ডোডো তো খুব আনন্দ, বাইক চড়তে খুব ভালোবাসে।
অবস্থা।
ওটা পড়ে যায় যদি, ওই যে যেটা নিচ্ছ।
কোনটা তোমার লাভ কাপটা ভালো লেগেছে?
হ্যাঁ, লাভ কাপটা ভালো।
আমার ওই কাপটা ভালো লেগেছে যেটা নিয়ে।
কোনটা? দুটোই ভালো লাগছে।
আর একটা ওই কাপটা ভালো ছিল, কিন্তু 50 টাকা বলবো, অনেক দাম।
ওটা মজবুত ছিল। হ্যাঁ,
তুমি যদি সারা জায়গায় ঘোরো না,
না মেলা ঘুরে তারপরে কিনতে হয় তোমার মতো।
কিন্তু ও যা দাম বলছে সেটাতেই অনেক কম দাম।
হ্যাঁ, ও অন্য সময় হলে আরও কম দামে দিয়ে দিত।
না রে বাবা, মেলাতেই কম দাম হয়।
দাম কমাতে জানে না কিছু না।
একটা জিনিস মনে রাখবে, মেলাতেই বাবা ধামধুম করছে, ধামধুম করছে,
কি হলো? হ্যাঁ লাগবে,
কাপটা ভেঙে যেতে পারে। তুমি ওখানে নিয়ে ধরে বসতে পারবে?
আমি ধরে বসবো। হ্যাঁ। সো গাইস ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর ওখানে গিয়ে বেশিক্ষণ মানে ভিডিও করতে পারিনি। প্রত্যেকটা জিনিস যা যা কিনেছি আমি সবটা মানে ভিডিও করে আমি তোমাদের দেখাতে পারিনি, তার জন্য সরি। কারণ ও একদমই ভিডিও করতে চাইছে না, ওর একদম ভালো লাগছে না। যে ও বারবার বলছে আমি একদিন ছুটি পেয়েছি, আমি সবসময় এরকম ভিডিও করতে পারবো না, আমার ভালো লাগছে না, এই লাগছে না, গরম হচ্ছে, এইসব করছে আর কি। তো তাই অত বেশি ভিডিও তোলা হয়নি। যতটুকু যা কিনেছি সবটা তোমাদের সাথে যেহেতু আমি শেয়ার করতে পারিনি মেলাতে, তাই এখন দেখাচ্ছি। এই যে এইগুলো জাস্ট কিনেছি আমি, তো একটা একটা করে দেখাচ্ছি, দাঁড়াও। সেই দেখো জাস্ট এই কাপগুলো ও নিয়েছে, ও যেটা মানে ওর পছন্দ সেটা ও নিয়েছে। এই দুটো কাপ ও পছন্দ করেছে এবং ও নিয়েছে চা খাবে বলে। খুব সুন্দর কাপগুলো কিন্তু। আর ও তো আমাকে একদম দাম কমাতেই দিচ্ছে না, আমি যে একটু দাম কমিয়ে বলবো, ও শুধু বলছে না এত কম দামে হয়। আর যারা দোকানদার যারা বিক্রি করছে তারা না, মানে এক কথা বলে ও তাদের হয়ে কথা বলে দিচ্ছে, তো তারা আরো ভাবছে না একদমই দাম কমানো যাবে না। তো যাই হোক, আমি আমার ইচ্ছে মতো আমি যেগুলো চেয়েছিলাম কিনবো অনেকদিন থেকে। তো চলো এবার আমি কি কি কিনেছি আমার জিনিসগুলো তোমাদের দেখাই। এই যে ফার্স্ট, এটা যদিও আমার জিনিস না, এটা হচ্ছে আমার বাপির জন্য নিয়েছি, এটা ওয়ালেট নিয়েছি বাপির জন্য। অনেকদিন থেকে দেওয়ার ইচ্ছা ছিল যে বাপিকে একটা ওয়ালেট দেবো।
এই যে একটা কিনেছি, এটা দেবো আর কি বাপিকে। আর এই যে মাথা, এই একটা নিয়েছি। আর এগুলো মানে অনেক কম দামে যেহেতু পেয়েছি, 6টা নিয়ে নিয়েছি, তাই মাকে একটা দিলাম। মাকে বললাম তুমি কোনটা নেবে নাও, আর যখন ভেঙে যাবে কোনো সময় তখন আবার আমার থেকে নেবে, কারণ ওনাকে যদি একসাথে সবটা দিয়ে দিই তাহলে হারিয়ে দেবে সব। তো তাই আমার কাছে আছে, মা আপাতত যেটা পছন্দ হয়েছে সেটা নিয়েছে। তারপরে এই কানেরটা নিয়েছি। আজকে অনেক টাকা খসিয়েছি পরে, যদিও কি করবো বলো, অনেকদিন পরে যেহেতু গেছি না তাই। আর ও তো শুধু বলছে বাড়ি চলো বাড়ি চলো, কারণ অনেক কিছু নিচ্ছি তাই। আর এই যে কানেরটা নিয়েছি। আর ডোডো তো ভীষণ রেগে গেছে, ওকে কিছু খাবার কিনে দেওয়া হয়নি। আর এই যে টিপের পাতা নিচ্ছি, ব্যাস এই কটাই আপাতত কিনেছি। আর ডোডোকে আমরা যেহেতু খাবার খেয়েছি, ঘুগনি খেয়েছি, তোমরা দেখেছো, আর ওকে কিছুই কিনে দেওয়া হয়নি এবং কিছুই খাওয়ানো হয়নি। বাইরের জিনিস এমনিতেও খাওয়ানো ঠিক না, তো তাই কিছু দেওয়া হয়নি। আর এখন ওর এমনিতে অনেক খেলনা রয়েছে, আর বেশি দিলেও ভেঙে দেবে, তো বেকার দেওয়া ওকে আর কি। তো ওকে, আর যদি ভিডিওটা ভালো লাগে please like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো যাতে অল নোটিফিকেশন খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে এবং সুস্থ থাকবে। টাটা।